আসসালামু আলাইকুম দর্শক, দোহারের সর্ববৃহৎ মাছের বাজার মৈনট ঘাট, দোহার, ঢাকা। চলুন দেখি কি কি মাছ আছে আজকের এই বাজারে।
হাজার আট আট হাজার আট হাজার ডবল আট দুইশো আট আট হাজার দুইশো দুইশো চারশো আট আট হাজার চারশো চারশো আট ছয়শো আট আট হাজার চারশো
আই গেল বড়াই গেল।
আট হাজার দুইশো দেন।
আট হাজার চারশো বিশাল বড় মাছ বিক্রি করা হলো।
কতক্ষণ? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার। এই, এটা খুবই ভারী। কতক্ষণ? হয় পনেরো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, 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 বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টানেন। এই মাঝে ভাই পিছু টাকা নাই। কতক্ষণ? এক হাজার, পনেরো টাকা, ষোলো টাকা, চোদ্দ টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 দাদা আগে ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো তিনজন, চব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, টাকা আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো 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 বত্রিশ টাকা বত্রিশশো।